আখরিগঞ্জ পর্যন্ত গেছিলাম, ভগবানগোলা, সীমানা এলাকার, চর এলাকার, পদ্মাপাড় এলাকা, জলঙ্গিপাড় এলাকার সবার সঙ্গে কথা বলছি। এখানে যে বিষয়গুলো আপনারা বললেন, এই বিষয়টা আমাদের কম বেশি গোটা বাংলাদেশের সঙ্গে বাংলার যে পশ্চিমবঙ্গের যে বর্ডার আছে একই রকমের। এখানে কিছু বাড়তি সমস্যা আছে। প্রথম কথা হচ্ছে রাজ্য সরকার, জেলা পরিষদ, কেন্দ্র সরকার সব ছেড়ে দিয়েছে বিএসএফ এর হাতে। অথচ বিএসএফ এর কাজ হচ্ছে সীমানা পাহারা দেওয়া। কিন্তু সেখানে সীমানা পাহারা দেওয়া মানে যাতে কেউ ঢুকে না পড়ে, কেউ লুটপাট না করে, স্মাগলিং না হয়, তো তার বদলে ওরা পাহারা দিচ্ছে গ্রামবাসীদেরকে। সীমানা পাহারা না দিয়ে গ্রামবাসীদেরকে সন্দেহ করে। আর যখন বর্ডারের থেকে অনেকটা ভেতরে এসে ঘাঁটি গেড়েছে, যখন আমাদের জমি, আমাদের গ্রাম, আমাদের ক্ষেত।